হু হু করে বাড়ছে হলুদ ধাতুর দাম। এভাবে চলতে থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই সোনা আর রূপোর দাম সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে। 2025 সালের শুরু থেকেই সোনার দাম বৃদ্ধি পাওয়া শুরু হয়। বর্তমানে এক কথায় তা পৌঁছে গিয়েছে আকাশ ছোঁয়া পরিস্থিতিতে। কলকাতায় সোনার দাম গত দুদিনের থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ভারতে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রাম 82,000 টাকা ছুঁই ছুঁই। গয়না সোনা 22 ক্যারেটে 75,000 টাকা ছাপিয়ে গিয়েছে। হলমার্ক 22 ক্যারেট প্রতি 10 গ্রাম সোনার দাম এই মুহূর্তে 77,000 টাকার আশেপাশে ঘোরাফেরা করছে। অপরদিকে 24 ক্যারেট সোনার দাম রয়েছে প্রতি 10 গ্রামে 81,000 টাকা। পাকা সোনার বাট প্রতি 10 গ্রামে 80,600 টাকার বেশি। একই সঙ্গে অন্তর্ভুক্ত হবে জিএসটি। আর সেই হিসাব করলে যে কোনো গয়নার কেনাকাটির ক্ষেত্রে ক্রেতাদের গুনতে হচ্ছে আরো বেশি করে টাকা। প্রত্যেক দিন হু হু করে বেড়ে চলেছে সোনার দাম। এদিকে বাংলা ক্যালেন্ডার মতে চলছে মাঘ মাস, তারপরে আসছে ফাল্গুন, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এবং শ্রাবণ মাস। সেক্ষেত্রে হিন্দু শাস্ত্রমতে এই সবকটি মাসই হলো বিয়ের মাস। তাই আগামী প্রায় অগাস্ট মাস পর্যন্ত ভরপুর বিয়ের মরশুম রয়েছে দেশ জুড়ে। এদিকে সোনার দাম এক ধাক্কায় এতটা বৃদ্ধি পাওয়ার ফলে রীতিমতো চিন্তার ভাঁজ সাধারণ মানুষের কপালে। তার উপর রয়েছে পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া। এইসব দিনেও সোনা কেনার রীতি রয়েছে বাঙালিদের মধ্যে। তবে এরই মধ্যে আসছে 1 ফেব্রুয়ারি, ঘোষণা হতে চলেছে কেন্দ্রীয় বাজেট। সেক্ষেত্রে সাধারণ মানুষ তীর্থের কাকের মতো তাকিয়ে রয়েছেন বাজেটের দিকে। কিন্তু খুব একটা সুরাহা এক্ষেত্রে হবে না বলেই মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। শোনা যাচ্ছে আসন্ন কেন্দ্রীয় বাজেট 2025-এ সবার প্রথমে সোনার ওপরে কাস্টম ডিউটি বাড়ানো হতে পারে। বিশেষজ্ঞদের মতে সরকার সোনার আমদানি নিয়ন্ত্রণ করতে, ব্যবসার ঘাটতি কমাতে এই পদক্ষেপ গ্রহণ করতে পারে। যদি এমনটা হয় তাহলে বাজারে সোনার দাম দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। তাই বিনিয়োগকারীদের জন্য এখনকার দামে সোনা ক্রয় করা ভালো বিনিয়োগ হতে পারে, এমনটাই মত অর্থনৈতিক বিশেষজ্ঞদের। তবে সেক্ষেত্রে কি হবে সাধারণ মানুষের অবস্থা? এখন ভারতে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 81,500 টাকার মতো। যদিও কেন্দ্রীয় সরকার বাজেট 2025-এ সোনার ওপরে কাস্টম ডিউটি বাড়িয়ে দেয়, তাহলে সেই দাম যে কোথায় গিয়ে পৌঁছবে সেটাই এখন যথেষ্ট চিন্তার বিষয়। Bureau report, Oneindia Bangla.